Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। আজকের পদ হলো ভীষণই সহজ এবং টেস্টি রেসিপি। রোজকার মাছ রান্নাতে যদি অরুচি এসে থাকে তাহলে এভাবে বানাতে পারেন। রুই মাছ দিয়ে একটি দারুণ স্বাদের চটজলদি রেসিপি, কোনো রকম অতিরিক্ত আয়োজন ছাড়াই। আজকের এই রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দেবেন আর রেসিপিটি শেয়ার করে দেবেন। যারা নতুন দর্শক বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে 4 পিস রুই মাছ নিয়েছি। এই 4 পিস মাছ অনুযায়ী আমি বাকি উপকরণগুলির পরিমাপ বলবো। যথারীতি মাছ ভাজার জন্য হলুদ আর লবণ মাখিয়ে নিতে হবে। ফ্রাইং প্যানে পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। এই রান্নাটা শুধুমাত্র সর্ষের তেল দিয়েই করবেন, খেতে ভালো লাগবে। আপনারা রুই মাছের পরিবর্তে কাতলা, মৃগেল, ভোলা ভেটকি, ভেটকি, পার্শে, পাবদা, বাটা, ট্যাংরা, তেলাপিয়া যে কোনো ধরনের মাছ দিয়েই এই রান্নাটা করতে পারবেন। এবার মাছগুলোকে ভেজে নেব। খুব ভালো করে লালচে করে মাছ ভাজতে হবে। মাঝারি আঁচে রেখেই একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম জাস্ট 2 মিনিটের জন্য। এতে মাছ ভাজার সাথে সাথে খানিকটা সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণে এইদিকে নিয়েছি একটা টমেটো, একটু ডুমো করে কেটে নিয়েছি। 4 পিস মাছের জন্য একটা টমেটোই যথেষ্ট। এছাড়া নিয়েছি কালো জিরে, 5-6টা রসুনের কোয়াকে আধখানা করে নিয়েছি, আর হলুদ গুঁড়ো আর লবণ নিয়েছি। এই সব উপকরণগুলো দিয়ে দিলাম ব্লেন্ডিং জারে। এবার সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। এই দেখুন, এইরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এবার এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আস্তে করে একটা প্লেটে তুলে নেব। এতটা তেলে আমি রান্না করব না, মাছগুলোকে বেশ কড়া করে ভাজার জন্যই আমি এতটা তেল নিয়েছিলাম, তাই অতিরিক্ত তেল একটা পাত্রে সরিয়ে রেখে দিলাম। এবার এই যে কালো জিরের বাটা মিশ্রণটা তৈরি করলাম, দিয়ে দিলাম। একদম মাঝারি আঁচ করে 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নেব। ভাজতে ভাজতে দেখবেন চারদিক থেকে তেল বেরোতে শুরু করবে। সুন্দর কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। যতক্ষণে ভাজাটা হচ্ছে এদিকে 1 চামচ সর্ষে আর 1 চামচ কালো সর্ষে ব্লেন্ডিং জারে দিয়ে দিলাম। আর সেই সাথে সর্ষের তেতোভাব মারার জন্য একটা শুকনো আস্ত লঙ্কা দিয়ে দিলাম। আমি সবসময় শুকনো আস্ত লঙ্কা দিয়েই সর্ষে বাটি, এতে সর্ষের তেতোভাবটা একদম চলে যায়। এবার এই মশলার সাথে সর্ষে বাটা দিয়ে দিলাম। আবারও ভাজতে থাকবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে একটু মশলার সাথে মাখিয়ে নেব। যেহেতু 4 পিস মাছ দিয়ে রান্নাটা করছি তাই আধা গ্লাস জল দিয়ে দিলাম। এখানে আমি গরম জলের ব্যবহার করেছি। 3টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কম আঁচ করে 2-3 মিনিটের জন্য ঢেকে রান্না করব।
সময় হয়ে গেছে, দেখে নেওয়া যাক। এই দেখুন তৈরি হয়ে গেছে। মাছের এই পদটিকে রুই মাছের তেল ঝাল বলতে পারেন। খেতে ভীষণ ভালো হয়। একবার এইভাবে বানাবেন। প্রতিদিন একঘেয়ে মাছ রান্নায় নতুনত্ব আনতে খুব সহজেই এটা বানাতে পারবেন। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকল দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.